আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো এটা হচ্ছে আমার আমাদের ওই সেই ঘাসের জমিতে আমরা যে ঘাসগুলো বিক্রি করে দিয়েছিলাম, যে কিছু অর্ধেকের বেশি মনে করেন কাটা হয়ে গেছে এবং অবশিষ্ট যেগুলো রয়েছে যে ইমরান ভাই ইমরান ভাই কেটে নিয়েছিল। প্রচণ্ড গরম পড়ছে, এত রোদ্দুর হচ্ছে যে আপনারা ভাবতে পারবেন এটা কালার করা হয়েছে, কিন্তু কালার হচ্ছে বেশি রোদ্দুর, মনে করেন হালকা একটু মনে করেন একটু স্পষ্ট করে দেওয়া হয়েছে, কিন্তু এখানে প্রচুর পরিমাণ রোদ্দুর, এত রোদ্দুর বলে বোঝানো যাবে না। সে মনে করেন এই ভাই সে কাজ করেই পারতেছে না, বলতেছে এত গরম আমি সে কাটতেই পারতেছি না। এখন আমি তো মনে করেন এখানে আমারও একটু কাজ ছিল, আমি এভাবে এখানে ভিডিও করতেছিলাম, এই জন্য আর কি মানে ভাই একা একা কষ্ট হয়ে যাচ্ছিলো। আমি একদিন কেটে দিয়েছিলাম বাইরে, বাইকে একদিন কেটে দিয়েছিলাম, ওই দিন একটু বাইরে সহজ হয়ে গেছিলো। তো আজকে ভাই পুরো ঘাসটা যত ঘাস আছে সব একা একাই আর কি কাটছে, একা একা কাটছে। মনে করেন পুরো বলতে মনে করেন যেটুকু লাগে সেটুকু একা একা কাটছে। এবং বারবার বলতেছে এত প্রচণ্ড গরম, মানে বৃষ্টি হয়েছিল এখানে, বৃষ্টি হয়েছে আমরা দেখেন এখানে কিন্তু কাদা কাদা, কিন্তু তারপরে প্রচণ্ড পরিমাণ গরম, এত গরম যে বলে বোঝানো যাবে না, প্রচুর পরিমাণ। আর ভাই হাতা লম্বা গেঞ্জি পরে আছে, তবে বেশি গরম লাগছে। আমি আবার অবশ্য গরম কম লাগতেছিল, আমি হাতা কাটা গেঞ্জি পরেছিলাম। দেখেন ওই পিলিতে কিন্তু এখনও পানি রয়েছে, ভাবতে পারেন যে পানি বৃষ্টির সময় তো, কিন্তু বৃষ্টি হয়ে এখানে পানি বেঁধেছিল, কিন্তু এই শুকাইতে একটু টাইম লাগে। তো এই শুকানোর পরে মনে করেন দুই দিন আর কি পানি থাকে, তো দুই তিন দিন পানি থাকতে পারে, এটা স্বাভাবিক। কারণ এখান থেকে পানি টানারও মনে পানি সরারও কোনো লাইন নাই তো। আবার এই যে পিলিটা, এই পিলি থেকে মনে করেন পানি শুকানোরও অতি তাড়াতাড়ি আর কি শুকাইতে চায় না, এবং ওই মাটিতে টেনে টেনে যেটুকু নেয় এবং গাছে টানে টেনে টেনে আর কি যেটুকু নেয় তাতেই আর কি। এমনি পানি আর যদি রোদ হয় তাহলে আবার শুকাই যায় তাড়াতাড়ি, কিন্তু এই এই দিন আবার রোদ হয়েছিল অনেক, এই জন্য মনে করবেন একটু পানি শুকাই গেছে। ওই দিন কাবা এ পানি যেটুকু আছে, পরের দিন কাবা মনে করবেন বিকালের দিকে পানি আর কি মোটামুটি শুকাই গেছে, মানে কাদা কাদা ছিল, পানিটা টেনে গেছে আর কি, কাদা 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 ছিল। তো এরকম যদি একটু পানি থাকে তাহলে মনে করবেন এই যে পিলিতে যে অল্প একটু পানি হয়েছে ওই রকম পানি থাকলে একদিক থেকে ভালো হয় কি যে গাছে একটু মনে করেন একটু জোর পাইলো। কিন্তু আবার আমাদের সমস্যা হয়ে গেছে পানিতে, ঘাসে যদি একটু পানি দিতে পারতাম তাহলে মনে করেন প্রচুর পরিমাণে বাড়তো। তো অবশেষে বাইরে ঘাস কাটা শেষ, অনেক কষ্ট, অনেক ঘাস কেটে ফেলেছে, অনেক যেগুলো ঘাস কাটছে এগুলো এখন নিয়ে যা নিয়ে যাইতে হবে। কীভাবে নেবে, সম্ভবত ভ্যানে নেবে।
তো ভাই কাটার পরে এবার মনে করেন ওই রোদ্দুরে কাটতে কাটতে এত পরিমাণ গরম লেগে গেছে, এবার এই পাশে চলে আসছে যে ওই রোদ্দুরে থাক, ওইটুকু আর কাটবো না, ওইটুকু পরে কাটবো। এই শুকনাতে কিছু কাটিনি, শুকনাতে মনে করেন কিছু কাটতেছে। তা আমি আবার বললাম কি ভাই আর তুমি মেলা তুমি কষ্ট করতে চাও না, তা ভাই একটু হাসিয়ে দিছে। তো এমনি এমনি পরিশ্রম করে মোটামুটি, কিন্তু আমি শয়তানি করে বলছিলাম তো এই এই জন্য আর কি। তো এই সাইড দিয়েও কিছু ঘাস কেটে নিয়ে গেল, কিন্তু এখনও মনে করেন অনেক ঘাস হয়েছে, এখনও দেখতেই পাচ্ছেন, দেখেন কত ঘাস। এখানে ঘাস এত লম্বা হয়েছে আমি কল্পনা করতে পারিনি, কারণ এই যে একটু মনে করেন বৃষ্টি হয়েছে ওই তখনই আবার একটু লম্বা হয়ে মানে বেড়ে উঠেছে। এখনও মনে করেন আমি যেটা ভাবছিলাম যে সোফা হবে কবে, ওই সেই সোফাটা এখন হয়ে আইছে কিছু। এই যে এক কাঠ দেওয়া হয়েছে, এরপরে যদি একটু সার মারতে পারতাম তাহলে মনে করেন আর কোনো চিন্তাই করা লাগতো না। এরপরে এবার এত পরিমাণ সোফা হইতো বইলে বোঝানো যাবে না, প্রচুর পরিমাণ হইতো, প্রচুর। তা আমাদের পাশে একজন ঘাস লাগাইছে, ওনার কাছ থেকে ভাই ঘাস কিনতো কেজি মূল্যে আর কি, মনে করেন কেজি পাঁচ টাকা করে, কিন্তু সেই হিসেবে মনে করেন আধা মণ ঘাস একশো টাকা। আমিও ওইভাবে বিক্রি করতে চাইছিলাম যে কেজি মূল্যে বেচবো, তা ভাই সব কিনে নেবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।